বাঙালির ফলের রসনা বিলাসী মধুমাস জ্যৈষ্ঠ শুরুতেই গাছে গাছে পাকতে শুরু করেছে নানা জাতের আম। এরই মধ্যে বাজারে মিলছে সাতক্ষীরা সুস্বাদু আম। দাম ও মান ভালো হওয়ায় ক্রেতাদের চাহিদাও বেশ। চাঁপাইনবাবগঞ্জের আম নামবে এক সপ্তাহ পরে। এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের লিচু বাগানে চলছে চাষিদের লিচু তোলার ব্যস্ততা।
সাতক্ষীরার বাজার গোবিন্দভোগ, গোপালভোগ আর রসালো হিমসাগর আমে ভরপুর। আবহাওয়া ও মাটির বিশেষ গুণাগুণের কারণে এবার আগেভাগেই পাকে সাতক্ষীরার আম। এসব আম বিষমুক্ত ও সুস্বাদু হওয়ায় দেশ ও বিদেশে এর চাহিদাও বেশি।
হিমসাগর আম পাড়ার নির্দেশ দিয়েছিল বিশ তারিখ। তো যেহেতু এখন আম খুব দ্রুত একটু পেকে গেছে গাছে, ব্যবসায়ীরাও দেখছে গাছে থেকে অনেক পোক্ত হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো সেই হিসাবে ডিসি সাহেব আবার বলছে যে পনেরো তারিখ পরে আবার পাড়ার নির্দেশ দিচ্ছে।
প্রতিটা বাগানে বাগানে আমরা হিমসাগর আম দেখেছিলাম, সব বাগানে আম পেকে পেকে পড়ে যাচ্ছিল। যদিও সরকারের ডেট ছিল বিশ তারিখে, সেজন্য কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
যদিও হিমাগার না থাকা ও আড়তদারদের কাছে থেকে অগ্রিম টাকা নিয়ে গাছ পরিচর্যা করায় হতাশ আমচাষিরা।
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমসা প্রত্যেকদিন দু চার ক্যারেট করে পেকে পেকে পড়তেছে।
তা গাছগুলো সব আম পাতে আম ফল অনেক ক্ষতি হয়ে গেছে, মানে অর্ধেক আম পড়ে গেছে, বুঝতে পেরেছেন?
এদিকে এক সপ্তাহের পরে বাজারে আসতে শুরু করবে চাঁপাইনবাবগঞ্জের আম। আর শেষ মুহূর্তের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন আম চাষি ও বাগান মালিকরা। এবছর সার, কীটনাশক সহ বিভিন্ন জিনিসের দাম বেশি হওয়ায় আম উৎপাদন খরচ বেড়ে গেছে। ন্যায্য দাম পেলে লাভের আশায় তারা।
বিষের মূল্যটা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে, কীটনাশকের মূল্যটা যেটা। তারপরে হচ্ছে লেবার হচ্ছে সংকট, হারভেস্টের প্রায় কাছাকাছি চলে এসেছে। এখন যদি কোনো বালা মুসিবত না হয় তো কৃষক অবশ্যই লাভবান হবে বলে আমি আশা করি।
আমরা এক সপ্তাহের মধ্যেই
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বাজারজাত করব, পাকা আম বাজারজাত করব। এ নিয়ে আমরা খুব ব্যস্ত সময় পার করব। আশা করি যে এবার বাজার দর যদি ভালো থাকে তো আশানুরূপ ব্যবসা করা যাবে।
প্রথম দিকে আমের দাম ভালো পাবে কৃষকরা, এমনটাই মনে করেন কৃষি কর্মকর্তা। এছাড়া অপরিপক্ক আম বাজারজাত না করার দিকে নজরদারি বাড়ানোর আশ্বাস জেলা প্রশাসনের।
আম চাষি ভাইয়েরা তারা যখন বুঝবেন যে আম এখন পরিপুষ্ট হয়েছে, তখনই তারা গাছ থেকে আম পাড়বে। যেন কেউ অপরিপক্ক আম গাছ থেকে না পাড়েন সে বিষয়ে আমাদের নজরদারি থাকবে।
আম যেহেতু পিক সিজন হয়, সেই সময় দামের একটু কম পায় কৃষকরা, যার জন্য আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি তো আর্লি পাওয়া যায় আম অথবা লেটে হয়, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
এদিকে মধুমাসের শুরুতে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের লিচু বাগানে চলছে লিচু তোলার ব্যস্ততা। ফলন নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। লিচুর মান নিয়ে সন্তুষ্ট থাকলেও সামনে লিচুর দাম কমে আসবে বলে আশা প্রকাশ করেন ক্রেতারা। Saima Akter, D B C news desk.